Hey guys, আজকে আমরা GTA 5, বাংলাদেশি GTA 5 মানে প্রজেক্ট বাংলায় কোড আবারও ইউজ করব। আগের পর্বে আমরা অনেকগুলো দুইটা কোড ইউজ করছি, আজকে অনেকগুলো অনেকগুলো মানে 8-9টা কোড ইউজ করব। তো প্রথম কোড হচ্ছে এটা। এটা দিলে ছাত্র বিক্ষোভ। আমরা জানি এই যে প্রথম প্রথম মানে গেমটা আসছিল তখন আমরা কিন্তু এরকম প্লে স্টোরেতে ডাউনলোড করে পারতাম না, তখন আমার অন্য মানে থার্ড পার্টি অ্যাপস থেকে নামাতে হতো। এখন প্লে স্টোরতে নামানোর পর ছাত্র বিক্ষোভটা শেষ হয়ে গেছে, মানে এখানে নাইগা। আপনি এই কোডটা ইউজ করেন তাহলে ছাত্র বিক্ষোভ এসে পড়বে। তো আমাদের এখন নতুন একটা কোড ইউজ করতে হবে। তো আমরা মোবাইলটা একটু ওদিক দিয়ে বের করি, তারপরে একটু আমাদের মোবাইলটা বের করলাম। তো আমরা করি 5050। আমরা কীভাবে বড় হতে হলে হরলিক্স খাও। আমরা বড় হয়ে গেছি, পিঁপড়া পিঁপড়া লাগতেছে, এই মানুষগুলোকে পিঁপড়া পিঁপড়া লাগতেছে, ওখানে মুখ দিয়ে পানি বেসতেছে। আর এখানে আরেকটা কোড, হ্যাঁ আরেকটা কোড হতো 6554, হ্যাঁ এটাই। আচ্ছা আমরা আরেকটা কোড দিতেছি, ওটা হয় নাই গা, 6464। গুলির কোনো অভাব নাই, মানে অনেক গুলি এসে পড়ছে আমার কাছে, দেখতেই পাচ্ছেন আমি গুলিটা বের করছি অনেকগুলো, 256টা গুলি আছে, 94টা, সরি 194টা গুলি আছে। তো আমাদের এরকমভাবে GTA 5 project Bangla update হচ্ছে। আরও একটা কোড আছে, আরও 2-3টা কোড আছে, দেখাই আমি। পরের কোডটা হলো, এক সেকেন্ড এক সেকেন্ড, 5, না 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 5 না, 11 22, এক লাফে পগার পার, 11 12 11 22, এই দুইটা কোড ইউজ করলে এক লাফে পগার পার, মানে একটা লাফ দেবো বিল্ডিং এর উপরে যাবো, 5-6 তলা উপরে, এক লাফে পগার পার। তো আমরা বিল্ডিং এ ওঠার ট্রাই করতেছি, দেখি পারিনি। আপনারা যদি দেখতে চান কমেন্টে বলবেন, আমি বিল্ডিং এ উঠে দেখাবো আপনাদের। তো আমাদের ভিডিও আরো অনেকটুকু আছে, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন।
তো আমাদের এখন একটা নতুন কোড ডায়াল করার পালা। এখানে আমরা ডায়াল করবো 564। টাকা হইলো গাছের পাতা। দেখেন কত টাকা হয়ে গেছে, আগে কত আছিল এখন কত হয়েছে 1,18,000 টাকা। আপনি যত কিছু না কিনবেন তা টাকা আর আসবে। তো আমরা গুলি কিনবো, পরে আমি ইনশাল্লাহ গুলি কিনবো অনেকগুলো। এই টাকা দিয়ে অনেকগুলো টাকা হয়ে গেল, আমরা গুলি কিনবো। তো এখন আমাদের নতুন কোড ডায়াল করার পালা, চিপ কোড।
হ্যাঁ, আমাদের নতুন নতুন কোডটি হলো 4455। তো আমি বোতল করতেছি, আমরা অনেক দূরে দিব। 12 12, এটা কি? এটা লিখে দেন। আচ্ছা, এটা সরি সরি, তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক।